চলে এসেছি কাকিনাড়াতে, মাত্র সিক্সটি নাইনে এখানে বিরিয়ানি শুরু হয়ে যাচ্ছে। আর দাদারা ভাইরা এখানে কি আজকে প্রথম খেতে এসছো নাকি?
না না, আমি প্রত্যেক দিনই আসি এখানে খেতে।
বাহ,
বিরিয়ানি খুবই সুন্দর বানায়।
পেট ভরে যা দেয়।
একদম আনলিমিটেড আছে।
কি চলে আসলো, এই খুলে গেল বিরিয়ানির হাঁড়ি, আর উপরে কেশর দেখা যাচ্ছে। আর দাদা হলুদ হলুদ কি এটা কি ফুড কালার দেওয়া হচ্ছে নাকি?
না, এটা কোনো ফুড কালার নয়, এটা যে কেশরটা আছে বা স্যাফরন যেটাকে বলা হয়, ওটা গোলাপ জলে ভিজিয়ে পুরো এই কালারটা আসে।
ওটার হচ্ছে জল। বাহ, আর এখন কি দেওয়া হচ্ছে?
এখন ঘি,
আর এই হলো ঘি চলে গেল।
বিরিয়ানি কি বিরিয়ানি?
আর এটা কি স্টাইলে করা হচ্ছে বিরিয়ানিটা?
এটা আমাদের বারাকপুর স্টাইলে বিরিয়ানিটা করা হচ্ছে,
এবারে হলো বিরিয়ানি পার্সেল হচ্ছে আলু বিরিয়ানি, একবারে গাবদা গাবদা সাইজের আলু। আর এই হলো চলে গেল রাইস। আর এটা কতর কন্টেনার যাচ্ছে দাদা?
হাজার এম এল।
এই হলো মাটনের সাইজ, বাপা রে কত বড় ওজন। আর পুরোটা কি রেয়াজি মাটন ইউজ করা হচ্ছে নাকি দাদা?
একদম রেয়াজি মাটন, আমাদের লোকাল থেকেই মাটন নেওয়া হয়, আর একদম রেয়াজি মাটন।
বাহ, কত ওজন আছে?
এটা একশো সত্তর থেকে আশি গ্রাম থাকে।
একশো সত্তর গ্রামের উপরে। ও চিকেনগুলো কত, চিকেন ওজন কত আছে?
চিকেন,
এটা আছে একশো তিরিশ গ্রামের পিস, একশো তিরিশ গ্রামের পিস যদি একশোটা, হ্যাঁ
একশো তিরিশ গ্রাম, মানে কাঁচা। তারপরে এবার আলু দেখাও দেখি একটা। এই হলো চলে গেল আলু, একবারে পুরো ব্রাউনিশ কালার, একবারে গাবদা গাবদা সাইজের আলু। ও একবারে ঝুড়ো ঝুড়ো রাইস তো পুরো ঝর্ণা নাকি দাদা?
একদম। আচ্ছা,
এখানে কবে দেখাচ্ছ?
মানে মোটামুটি রোজই খাই, টেস্টও ভালো।
কেমন টেস্ট খাবারের? ভালো। খুলে গেল বিরিয়ানির হাঁড়ি। আর পরিমাণ কিরকম থাকছে একটু দেখিয়ে দাও।
এই তো দেখে নিন পরিমাণ কেমন থাকছে। এটা যাচ্ছে আলু,
এত বড় সাইজের আলু যাচ্ছে।
হ্যাঁ
তারপর যাচ্ছে চিকেন, তাই তো? তারপর চলে গেল রাইস। এক এই এতটা পরিমাণ থাকে নাকি? এটা কত টাকার পরিমাণ দিচ্ছ?
এটা একশো টাকার আছে।
একশো টাকার চিকেন বিরিয়ানিতে এরকম পরিমাণ থাকছে?
হ্যাঁ,
এ তো মনে হচ্ছে দুজনও খেতে পারবে।
না না, এটা।
পেয়ে গেছি এখানে বিরিয়ানি, chicken biryani, একদম কোয়ান্টিটি দেখতে পাচ্ছ কতটা পরিমাণ দিয়েছে। আর তার সাথে পেয়েছি এরকম বড় সাইজের একটা আলু, একবারে মাইনিং করে রীতিমতো বার করছি। একবারে বেধাক্কা সাইজ, একশো কুড়ি থেকে তিরিশ গ্রামের ওজন আছে বললো। আর এর সঙ্গে স্যালাডও থাকবে। একবারে ঝুড়ো ঝুড়ো রাইস, লং গ্রেন দেখতে পাচ্ছ, সেরকম ভাঙা নেই রাইসগুলো। দেখি টেস্ট করে প্রথমে, দারুণ লাগছে। দেখি আলুটা কেমন সিদ্ধ হয়েছে। এই ধরলাম আর একদম পুরো পাউডারের মতন এরকম ভেঙে ভেঙে যাচ্ছে। সেরা কুক হয়েছে দেখে বোঝা যাচ্ছে। দেখবো এবার একটু টেস্ট করে আলুটা দিয়ে রাইসটা। আলুটা দিয়ে এই রাইসের স্বাদ এক গুণ বেড়ে গেল। এরপর হলো চিকেন, এরকম সাইজের দিয়েছে। চিকেনটা তো বেশ ভালোই বড় আছে। এই জাস্ট এরকম ধরছে, এরকম খুলে খুলে চলে আসছে।
একদম কমপ্লিট বাইট খেলাম। তো যাই হোক, খাবারটা শেষ করছি, তারপর ব্যাক করছি। কটা থেকে পাওয়া যাবে খাবার?
ওই বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে আমাদের খাবার রেডি হয় একদম প্রত্যেক আটটা নটা পর্যন্ত একদম ম্যাক্সিমাম, যে আটটা সাড়ে আটটার মধ্যে আসলে একদম পাওয়া যায় একদম প্রত্যেক দিন খোলা।
হাঁড়ি নেমে যায়। কটা পর্যন্ত পাওয়া যাবে? আর প্রত্যেক দিন খোলা কি দোকান? আর বলছি দাদা, এই জায়গাটা কোথায় একটু বলে দাও।
এটা কাকিনাড়ার মধ্যে কেউটিয়া, কেউটিয়ার যে ইটভাটাটা আছে, কেউটিয়া ইটভাটা একদম একদম কেউটিয়া ইটভাটার পুরো বিপরীতে।
কেউটিয়া ইটভাটা, তার বিপরীতেই। তাই এবার তোমরা চিনে নাও, এটা হলো কাকিনাড়াতে, এটা হলো এই যে কেউটিয়া মোড়, আর এর বিপরীতেই আছে হচ্ছে ইটভাটা, একটা ইটভাটা আছে, তার বিপরীতেই হলো দাদার দোকান। আর এই হলো পাশে কল্যাণী হাইওয়ে রোড, তার পাশেই সংলগ্ন, তাই তো?
একদম হ্যাঁ, ঠিক আছে, আমার ভালো লেগেছে তো?
হ্যাঁ, বেশ ভালো লাগলো খেতে। আচ্ছা, তো আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তোমরা যদি কাকিনাড়াতে আসো অবশ্যই ট্রাই করো। তো যাই হোক, ব্লগটা এখানে করলে আবার পরবর্তী ভিডিও দেখা হবে। Tata, bye.